গ্রামবাসীর প্রতিবাদ, মা বোনেদের প্রতিবাদ, বাঁচার জন্য প্রতিবাদ।
গতকাল বুধবার রাতে উত্তর ২৪ পরগনা সহ রাজ্যের বিভিন্ন স্থানে চিকিৎসক, নার্স এবং সাধারণ মানুষ আর জি কর হত্যার প্রতিবাদে সামিল হয়। রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত বিভিন্ন স্থানে মোমবাতি প্রজ্বলন এবং প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়, যা রাজ্যের সাধারণ মানুষকে ন্যায় বিচারের দাবিতে একত্রিত করেছিল। উত্তর ২৪ পরগনার ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে ডাক্তার ও নার্সরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ প্রকাশ করেন। ডক্টর এস রায় এই প্রতিবাদে নেতৃত্ব দেন এবং সবার সামনে একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আজ সেপ্টেম্বরের ৪ তারিখে রাত ৯টা থেকে ১০টার মধ্যে যে প্রতীকী আন্দোলন করার কথা ছিল, সেজন্য আমরা আজ ধান্যকুড়িয়া রুরাল হসপিটালের পক্ষ থেকে সকল স্টাফ, ডক্টর, নার্সের স্টাফ, গ্রুপ ডি স্টাফ থেকে শুরু করে সবাই, সাথে আমাদের অনেক পেশেন্ট যারা আছেন তাদের পেশেন্ট পার্টিও আমাদের সাথে আজকে আমাদের সাথে সাথ দিয়েছেন। আরজিকরের যে জঘন্যতম ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজকে এই মোমবাতি জ্বালিয়ে তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা সবাই এর সঠিক বিচার চাই এবং আমরা অপেক্ষায় আছি যে কবে এর বিচার হয়। আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি যেন অভয়ের বিচার হয়। এবং আমি হসপিটালের পক্ষ থেকে এই ধান্যকুড়িয়ার সমস্ত মানুষের কাছে আমার আর্জি, আপনারা আমাদের একটা স্থায়ী মঞ্চ হয়েছে কলকাতাতে, সেখানে প্রতিদিন আন্দোলন হচ্ছে। আপনারা সবাই আসুন, আমাদের সাথে সাথ দিন, যাতে এই যে জঘন্য ঘটনা, যে ঘৃণ্যতম ঘটনা ঘটেছে আরজি করে, তার বিচার যেন সে পায় এবং তার বিচার যেন আমরা সবাই পাই।
তিনি বলেন, আমরা আমাদের পেশায় থাকা প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে চাই। আর জি কারের নির্যাতিত চিকিৎসকের প্রতি যে অত্যাচার হয়েছে তা আমাদের চিকিৎসক সমাজে অগ্রহণযোগ্য এবং এ বিষয়ে আমরা সুবিচার চাই। আমাদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ নির্যাতিতার জন্য ন্যায় বিচারের একটি আবেদন। উত্তর ২৪ পরগনার মসলন্দপুর থেকে ধান্যকুড়িয়া পর্যন্ত একাধিক স্থানে মানুষকে স্লোগান এবং মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে প্রতিবাদ জানাতে দেখা যায়। বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র এবং হাসপাতালে মোমবাতি প্রজ্বলন করে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেন।
মসলন্দপুর, বারাসাত, বনগাঁ, অশোকনগর এবং হাবড়া সহ বিভিন্ন জায়গায় চিকিৎসক, নার্স এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে মিছিল করে। বারাসাত শহরের শতাধিক মানুষ পথে নামেন এবং মোমবাতি নিয়ে মৌন প্রতিবাদ করেন। হাবড়া ও বনগাঁতেও স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের সামনে মিছিল ও মোমবাতি প্রজ্বলন করে চিকিৎসকরা প্রতিবাদে অংশগ্রহণ করেন। এই প্রতিবাদ রাজ্যের চিকিৎসক সমাজের ঐক্য ও তাদের সংগ্রামের প্রতীক হয়ে উঠেছে। তাদের দাবি একটাই, একজন চিকিৎসকের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং নির্যাতিতাকে সুবিচার দিতে হবে।